সেটা আজকে উদ্বোধন হবে বিকেলে আমাদের কনসার্টের আয়োজন আছে কালচারাল প্রোগ্রাম হবে এখানে চারটা থেকে এবং পাশাপাশি আমাদের ত্রিশ তারিখ বিকেলে এই সমাপনী অনুষ্ঠান হবে আর আমরা আজকে আমন প্রণোদনা কার্যক্রমের আওতায় চন্দ্রঘাট উপজেলায় পনেরোশো কৃষকে বিনামূল্যে সার এবং বীজ বিতরণের উদ্বোধন করব আমাদের মাননীয় এমপি মহোদয়কে দিয়ে এবং পাশাপাশি কিছুদিন আগে আমাদের ফেমাল হয়েছে ঘূর্ণিঝড় পাশাপাশি আমাদের এখন বর্তমানে যে আকস্মিক যে বন্যা এর হাত থেকে আমাদের ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আমন পুনর্বাসন কর্মসূচির আওতায় চুনরগড় উপজেলায় তিনশো জন কৃষকের মধ্যে বিনামূল্যে আমনের সার বিতরণের উদ্বোধনী অনুষ্ঠান আমরা এখনও অনুষ্ঠিত হবে তো আমি যদি একটা কথাই বলি যে আমাদের বর্তমান যে কৃষি অনেক এগিয়ে গেছে শুধু বাংলাদেশের প্রেক্ষাপটে না সারা বিশ্বের কথা যদি বলি সারা বিশ্বে বাংলাদেশের কৃষিক্ষেত্রে ঈশ্বরীয় সাফল্য অর্জন করেছেন আমি যদি দু একটা কথা বলি যে বিশেষ করে আমাদের প্রধান যে ফসল ধান উৎপাদনে সারা বিশ্বে বাংলাদেশ একশো দেশের মধ্যে তৃতীয় অবস্থানে আছে যদিও আয়তনে ছোট একটা দেশ কিন্তু একশো পঁচানব্বইটা দেশের মধ্যে তৃতীয় অবস্থানে আছে বাংলাদেশ এবং পাশাপাশি আমাদের শাকসবজি উৎপাদনের দিক দিয়ে সারা বিশ্বে বাংলাদেশ তৃতীয় অবস্থানে আছে আমাদের আম উৎপাদনে সারা বিশ্বে বাংলাদেশ সপ্তম অবস্থানে আছে আলু উৎপাদনে সারা বিশ্বে বাংলাদেশ সপ্তম অবস্থানে আছে এরকম পাট উৎপাদনে সারা বিশ্বে বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে আছে তো এই যে বিশ্ব সাফল্য এর পিছনে আমাদের যাদের আমাদের অবদান আছে বিশেষ করে আমাদের কৃষক ভাইরা যারা মাঠ পর্যায়ে নিরলসভাবে পরিশ্রম করেন এবং পাশাপাশি আমাদের কৃষি বিজ্ঞানী যারা নতুন নতুন উন্নত জাত উদ্ভাবন করেন এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যারা নতুন জাত এবং প্রযুক্তি সমূহ কৃষক ভাইদের কাছে পৌঁছে দিয়ে থাকেন তো আপনারা এখানে আছেন ধৈর্য সহকারে থাকবেন তো আমি আমাদের এই যে মেলা এখানে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম